নমস্কার, আমি অভিনন্দিতা গোস্বামী। এই যে বিশ্ব উষ্ণায়ন বা পরিবেশের যে তাপমাত্রার ভারসাম্য আমরা প্রতিনিয়ত লক্ষ্য করে চলেছি, সেই সম্পর্কিত বিষয়ে আজকে আমাদের এই বিকাশ টকশো। আমাদের সাথে আমাদের অতিথি উপস্থিত আছেন। আমরা প্রথমে ম্যাডামের সাথে পরিচয়টা সেরে ফেলবো। ম্যাডাম।
নমস্কার, আমি শ্রাবণী সরকার।
হ্যাঁ, প্রথমে যেটা বললাম যে পরিবেশের যে তাপমাত্রার ভারসাম্য অনিয়ন্ত্রিতভাবে যে পর্যায়ক্রমে চলে যাচ্ছে, এই যে তাপমাত্রার সাথে আমরা হয়তো অনেকেই খাপ খাইয়ে নিচ্ছি, আবার অনেকের কিন্তু অনেক রকম প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হতে হচ্ছে। সেই বিষয়ে ম্যাডামের কাছে জেনে নেব যে ম্যাডাম, এই যে সমস্যার আমরা সম্মুখীন হচ্ছি, মানে সেটা কিভাবে আমরা দেখছি?
দেখুন দেখুন, আমাদের অতীতের তুলনায় বর্তমানে কিন্তু তাপমাত্রা অতিরিক্ত বেশি। আগে কি ছিল, আমাদের জনবসতিটা খুব কম ছিল। আমাদের এলাকাগুলো সম্পূর্ণ কি ছিল, সম্পূর্ণই ছিল হচ্ছে বন জঙ্গল এ সমস্ততে ভরা, গাছপালা প্রত্যেকটা ছিল, প্রাকৃতিক সৌন্দর্যটাই ছিল আলাদা। কিন্তু এখন মানুষ দিনে দিনে সমস্ত কিছু টেকনিক্যাল লাইনে গিয়ে, ইঞ্জিনিয়ারিং লাইনে গিয়ে টেকনোলজি উন্নত করতে করতে এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে যে আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্যের গাছপালাগুলি সেগুলো কাটতে বাধ্য হচ্ছে। কি হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে প্রাকৃতিক থেকে একটা শূন্যতার সৃষ্টি হচ্ছে। আর এই শূন্যতা থেকেই কিন্তু আমাদের পরিবেশে উষ্ণতাটাকে আরো বাড়িয়ে দিচ্ছে।
ম্যাডামের কাছে প্রতিনিয়ত আমাদের পরিবেশের যে ওয়েদার চেঞ্জেসগুলো হচ্ছে, বর্ষাকালে হয়তো বেশি গরম হয়ে যাচ্ছে, আবার শীতকালে বৃষ্টি, শীতকালের যে সময়সীমা সেটাও কিন্তু ক্রমশ কমে আসছে। এই সমস্ত জিনিসগুলো ভারসাম্য রক্ষার্থে আমাদের কী কী পরিকল্পনা নেওয়া উচিত বলে আপনার মনে হয়?
দেখুন, আমাদের যে উষ্ণতাটাকে মানে পুরোপুরিভাবে হ্রাস করতে পারবো এই বর্তমান যুগে দাঁড়িয়ে, এটা কখনোই সম্ভব নয়। কিন্তু তবু আমরা এই প্রতিরোধ ক্ষমতা কিছুটা মেনে চলতে পারি। আমরা প্রথমেই আমি বলেছিলাম যে আমাদের এই গাছ, এই প্রাকৃতিক থেকে এই গাছটাকে সরিয়ে দেওয়া হচ্ছে আমাদের সব থেকে ভুল, সব থেকে আমাদের ভুল হচ্ছে এই জায়গাটাতে। এর পরিপ্রেক্ষিতে আমরা কি করতে পারি, আমরা গাছ লাগাতে পারি। প্রাকৃতিক গাছ লাগালে পরিবেশটাও সুন্দর হবে। আমাদের বাড়িতে কোনো গুরুজন থাকলে কি বলি, এক সেই গুরুজনটা চলে গেলে পরে আমরা বলি যে এই বট গাছটা ছিল ছায়ার মতো ছিল, একটা উদাহরণ সাপেক্ষ এরকম বলে থাকি আমরা। তেমনি আজকে একটা গাছ থাকলে সে ঠিকই আমাদের একটা ছায়া প্রদান করে, আমাদের প্রাকৃতিকটাকে সৌন্দর্য করে, আমাদের অক্সিজেনটাকে বাড়িয়ে আমাদের বাঁচতে সাহায্য করে। এর জন্যই বলা হয়েছে যে একটি গাছ একটি প্রাণ। তার মানে এই নয় যে আমরা গাছটাকে মানে কেটে ফেলে বা আমাদের সমস্ত উপার্জন হিসেবে ব্যবহৃত করে আমরা এই প্রাকৃতিকটাকে ধ্বংসের মুখে ঠেলে দেবো। আমরা চেষ্টা করব এই গাছটাকে যত বেশি রোপণ করা যায়।
আচ্ছা, সম্প্রতি যে আমাদের পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম আছে, ওনার যে উনি উদ্যোক্তা বা চেয়ারম্যান, উনি যেই একটা কর্মসূচি গ্রহণ করেছেন 2025-এর 5ই জুন থেকে 2026-এর 5ই জুন অবধি 1 কোটি গাছ লাগানোর পরিকল্পনা, সেটা যে কোনো জায়গা বিশেষে হতে পারে। তো এই মতামতটা নিয়ে, মানে এই যে ওনার কর্মসূচিটা নিয়ে আপনার কি মতামত?
ভালো একটা প্রশ্ন করেছেন ম্যাডাম। তা প্রথমেই আমি কুর্নিশ জানাচ্ছি এই মলয় পীর স্যারকে, যিনি এই পজিটিভ বার্তার এই উদ্যোগটা নিয়েছেন। আর এই যে গাছ লাগানো, একটা মাস ধরে আমাদের যে গাছ লাগানো, এই গাছ লাগানোটা যে কোনো কিছুতে হতে পারে, সেটা আমাদের কলেজে ব্যবহার করতে পারি, কোনো বিডিও অফিসে ব্যবহার করতে পারি, যে কোনো অঞ্চলে অঞ্চলে আমরা গোষ্ঠী হিসেবে, আমাদের যেমন মহিলা গোষ্ঠী থাকে, প্রত্যেকটাই সে একটা গোষ্ঠীভাবে কাজ করতে পারি। আমরা যেমন মহিলারা রয়েছি, প্রত্যেকেই জানেন সেটা যে আমরা মহিলা গোষ্ঠী থাকে আলাদা করে, সেই গোষ্ঠীগতভাবে আমরা বিডিও অফিস থেকে কিংবা ফরেস্ট অফিসারের কাছ থেকে কিছু গাছ আনলাম, লাগালাম। এতে কি হয়, এই যে 1 কোটি গাছ লাগানোর পরিকল্পনাটা মলয় স্যার নিয়েছেন, এর জন্য প্রথমেই তাকে কুর্নিশ জানিয়েছি এবং এই পরিকল্পনাটাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কারণ কি, যে উনি ওনার মাথার থেকে ফলস্বরূপ এই মানে উদ্যোগটা বেরিয়েছিলেন। আমরা কি, আমরা ধ্বংসের মুখে ঠেলে দিতে পারি, কিন্তু যে সেই জিনিসটাকে যে নতুনভাবে সৃষ্টি করতে হবে, এই পরিকল্পনাটা ওই স্যারের মাথা থেকে এসেছে এবং এর জন্য আমি গাছ লাগানোকে সমর্থন করছি। এবং একটি গাছ একটি প্রাণ, আপনাদের সবার কাছে অনুরোধ আমার যে অন্তত এই একটা মাস যে 1 কোটি গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে, আপনারা সবাই এতে সাহায্য করবেন।
ম্যাডাম খুব সুন্দরভাবে এই ব্যাপারটাকে বুঝিয়ে বললেন, কিন্তু আমি একটা কথা বলতে চাই যে এই যে পজিটিভ বার্তা থেকে উদ্যোগটা নেওয়া হয়েছে বলেই যে 1 কোটি গাছ লাগাতে হবে তার কোনো মানে নেই। কারণ আমাদের মনের ভেতর থেকেও আসতে হবে যে হ্যাঁ, স্যার উদ্যোগ নিয়েছেন 1 কোটি, ঠিক আছে, 1 কোটি গাছ আমরা লাগাবো, কিন্তু তারপরেও নির্বিশেষেও আমাদের মন থেকে আমাদেরও আশেপাশে যারা আছে তাদেরও আমরা অনুপ্রাণিত করব যে আমরাও যেন গাছ, তারাও যেন গাছ লাগায়। বাড়ির আশেপাশে আশা করি প্রত্যেকে যদি একটি করে গাছ লাগায়, আমার বাড়িতে বা আমার পাশের বাড়িতে, এরকম করে যদি পরপর বাড়িতে চলতে থাকে, আশা করি স্যারের পরিকল্পনা তো পরিস্ফুটিত হবেই এবং আমরাও বেশ কিছু গাছ লাগিয়ে পরিবেশকে একটু কিছু হলেও সবুজ করে তুলতে পারবো, তাতে আমাদেরই উপকার হবে। কারণ এই যে বিশ্ব উষ্ণায়ন দেখা দিচ্ছে এই সময় এসে, এইটা কিন্তু ক্রমবর্ধমান বাড়তে থাকবে যদি না আমরা গাছের পরিমাণ বাড়িয়ে থাকি এবং যেসব আমরা পরিবেশ দূষণমূলক কাজ করে থাকছি বা করে চলি প্রতিনিয়ত, হয়তো আমরা ইচ্ছাকৃতও করি অনিচ্ছাকৃতও করে থাকি, সেই সমস্ত আমাদের কর্মসূচি যদি আমরা প্রত্যাখ্যান না করি বা প্রত্যাখ্যান করে হয়ে না ওঠা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই পরিবেশের যে অনিয়মিত তাপমাত্রা নিয়ন্ত্রণ ক্রমশ বাড়তে থাকবে। আসুন আমরা প্রত্যেকেই শপথ নিই, আমরা প্রত্যেকেই একটি করে গাছ লাগাবো এবং সেই গাছের যত্ন করব যতক্ষণ না সেই গাছটি বড় হচ্ছে। নমস্কার।